আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আবারও চোর সন্দেহে মারধর যুবককে। পাঁচ বন্ধু কাজের শেষে রথের মেলায় ঘুরতে বেড়ায় আর রাস্তায় ঘুরতে দেখে তাদের দাঁড় করিয়ে এক ব্যক্তি মারধর করতে শুরু করে দেয়। আর ওই ব্যক্তি নিজেকে পুলিশ বলে পরিচয়ও দিয়েছিল। তাদের কাছ থেকে ফোন করে নেওয়ার অভিযোগও ওঠে আহত ওই যুবকদের। প্রত্যেকেই বর্ধমানের বাসিন্দা, কর্মসূত্রে কাকিনাড়ায় মাদ্রালে থাকে। ঘটনাটি ঘটে কাকিনাড়া পানপুর বিডিও অফিসের সামনে। এদের মধ্যে একজনকে ভাটপাড়া থানা আটক করেছে। এই নিয়েই মানুষের মধ্যে কৌতূহল হচ্ছে। এটা এইভাবে ঘটতে থাকলে মানুষ বিভ্রান্তমূলক জায়গায় পৌঁছে যাচ্ছে। এটা অতি অবশ্যই একটা রহস্যের শেষ হওয়া উচিত বলে মানুষ মনে করে।
আমরা এখানে রথের মেলা দেখতে যাচ্ছিলাম, ঠিক আছে। দিয়ে আমার মানে এখানে দাদা গাড়ি ঘোরাচ্ছিলো, আমরা খানিকটা এগিয়ে চলে গেছি।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দিয়ে আমাদের বলে শোন শোন, আমরা এলাম এগিয়ে, যে ডাকছে কী বলে দেখি, তো এলাম। দিয়ে আমাদেরকে বলছে কোথায় যাচ্ছিস? আমি বললাম মেলা দেখতে যাচ্ছি। বলে কোথায় বাড়ি? আমি বললাম বর্ধমানে বাড়ি। বলছে মিথ্যে কথা বলছিস, তোর ছেলে চুরি করতে এসেছিস তো। দিয়ে ফোনগুলো কেড়ে নিয়ে বলছে তোর দাঁড়া আমি আসছি। দিয়ে আমি বলছি ফোনগুলো নিয়ে কোথায় যাচ্ছ? আমরা দাঁড়িয়ে আছি, তুমিও দাঁড়িয়ে থাকো। দিয়ে ওরকম বলেছি বলে আমাদের ছেলেকে, একটা ছেলেকে মেরে মানে হসপিটাল পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আমাদেরকে মানে মারতে মারতে এখানে নিয়ে এলো, দিয়ে এখানে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। দিয়ে খানিকক্ষণ মানে পাড়া প্রতিবেশী দাদারা এসে আটকালো আমাদেরকে।
ছেলেটা কে চিনতে পেরেছো?
হ্যাঁ, না আমি চিনি না, আমি মানে আমিও তো বাইরে কাজে এসেছি, এখানে হ্যাচারিতে কাজ করি।
চেনো ছেলেটাকে নাকি? তোমার নাম কি?
আমার নাম কার্তিক হাজরা।
আমরা এদিকে যাচ্ছিলাম, গল্প করতে করতে যাচ্ছিলাম, দিয়ে এই কাকাটা এদিকে গাড়িটা ঘোরাচ্ছিলো। দিয়ে প্রথম আমাদেরকে ডাকলো, না না না, আমরা আমাদেরকে ডাকছে না মনে করলাম, দিয়ে আমরা চলে যাচ্ছি। দিয়ে ডাকলো, আমাদের দাঁড়ালাম, আমাদেরকে বলছে যে এলো আমাদের কাছে, দিয়ে বলছে বাড়ি কোথায় তোদের? এই বর্ধমান। দিয়ে আমাদের বলছে মিথ্যে কথা বলছিস।
মিথ্যে কথা বলছিস,
দিয়ে ওকে বললো একজনকে, ও চুলটা ধরে এমনি করে গলা হাতটা ধরে এমনি ইয়ে গালাগাল দিচ্ছে,
গালাগাল দিচ্ছে, মায়ের নামে গালাগাল দিচ্ছে।
ও নিজে কি বলছে পুলিশ?
হ্যাঁ, নিজে বলছে পুলিশ।
পুলিশ বলছে নিজেকে। দিয়ে আমরা বলছি ঠিক আছে, ফোনগুলো কেড়ে নিয়েছে, আমার ফোনটা কেড়ে নিয়েছে, এর ফোনটা কেড়ে নিয়েছে।
আমার পুলিশ ভেবে এলাম যে সাহেব ডাকছে কী বলে দেখি, দিয়ে এসে মারধর করছে।
বলছে আমার, বলতে তোরা দাঁড়া আমরা আসছি। দিয়ে ফোনটা নিয়ে পালিয়ে আসছে। দিয়ে বললাম তাহলে তুমিও দাঁড়াও, আমরা দাঁড়িয়ে আছি। দিয়ে আমাদেরকে ওইটা বলেছে বলে আমাদেরকে মারতে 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 এখানে নিয়ে আনলো। দিয়ে এখান থেকে আমাদেরকে মারছিলো।
বস বলে তোর ছেলে ধরা।
দিয়ে বসতে বললো, দিয়ে আমাদেরকে বলছে তোরা ছেলে ধরা, উল্টো পাল্টা বলছে এমনি, দিয়ে তোরা ছেলে ধরা মারবো তোদেরকে, এ করবো তোদেরকে পুলিশে।
তোমরা পাঁচজন ছিলে?
পাঁচজনা
হ্যাঁ, পাঁচজন।
তোমরা কোথায় থাকো?
ছিলাম আমরা। আমরা এই হ্যাচারিতে থাকি, মারদাল হ্যাচারি,
এই মাদ্রালে হ্যাচারিতে থাকি,
ও, এমনি বাড়ি কোথায়?
বাড়ি হাটগোবিন্দপুর বলগোনাম।
বাড়ি হাটগোবিন্দপুর বলবো না,
বর্ধমানে।
হ্যাঁ, বর্ধমান।
বর্ধমানে।
এখানে কাজে থাকো?
এখানে কাজে।
তোমার নাম কি?
বিজয় পাগড়ে, বিজয় পাগড়ে।
হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।